আমার ইচ্ছেগুলো আমার সঙ্গে কুমির ডাঙা খেলে। যেটাকেই ছুঁতে যাই লাফিয়ে ডাঙায় উঠে যায়, ছুঁতে পারি না। অনিচ্ছের মাটিতে আমি হাঁপিয়ে মরি। আমার স্বপ্নগুলো আমার সঙ্গে সাপ লুডো খেলে। যেই আমি 90 কি 97-এ উঠি, খপ করে সাপ গিলে নেয়, নামিয়ে দেয় আমাকে 5-এ কিংবা 7-এ। 7-এ 5-এ সকাল কাটে, 7-এ 5-এ বিকেল নামে, 9-6 হতে থাকে আমার ভেতরকার আমি। আমার কষ্টগুলো কলকাতার পাতাল রেলের মতো, শহরের চোখের আড়ালে দ্রুততম গতিতে ছুটে বেড়ায়। আমি কোনোদিনও একটাও কষ্টকে ডেকে নিরালায় তার সঙ্গে কথা বলতে পারি না। পাতালে নামতে আমার ভয় করে। ক্যালেন্ডারের দিনগুলো পাতালে যায়, মাস বছর পূর্ণিমা অমাবস্যা পাতালে যায়, আশা ভরসার আলোর কণাগুলি পাতালে নামে। আমার আশা ভরসাগুলো আমার সঙ্গে কানামাছি খেলে। চোখে রুমাল বেঁধে আমি এটা সেটা আঁকড়ে ধরি, ভাবি ধরেছি, চোখ খুলে দেখি কোনোটা কলা গাছ, কোনোটা লাইট পোস্ট। আশা ভরসা সবাই দূরে দাঁড়িয়ে হাসছে। আমি ভেবেছিলাম ইট কাঠ পাথর কংক্রিট পার হয়ে নদী দেখব, আমার যাওয়া হয়নি। আমি ভেবেছিলাম ফাল্গুনের বিকেলে কৃষ্ণচূড়ার দুরন্ত লালে আমার লুকিয়ে রাখা রং মিশিয়ে দেব, আমার দেওয়া হয়নি। এক উদাস বিষণ্ণ বিকেলে আমি ভেবেছিলাম তার হাতে হাত রেখে বলবো, সত্যি ভালোবাসি তোমায়, আমার বলা হয়নি। আমার ভাবনাগুলো আমার সঙ্গে পুতুল খেলা করে। পুতুল তো পুতুলই, তাদের সত্যি হয়ে ওঠা কোনোদিনই ঘটে না। ধন্যবাদ।